ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে সেই বহুল প্রত্যাশিত ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যারা 2025 সালের নতুন বছরের নতুন এবং টাইগার জাতের উন্নত জাতের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন অরিজিনালটা, তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও। আপনারা সবাই জানেন যে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়াগুলি মূলত এরকম হাফাই 28 থেকে 30 দিন রেখে তারপর খাবারের সাথে হরমোন দিয়ে ট্রিটমেন্ট করিয়ে তারপর কিন্তু সেল দেওয়া হয়। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু 4 থেকে 5 হাজার লাইনের পোনা এবং এই ধরনের পোনা বর্তমানে আমাদের নিকট অ্যাভেলেবেল আছে। যাদের পোনা লাগে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন, পোনার উপর ডিপেন্ড করবে, অর্থাৎ পোনার মানের উপর ডিপেন্ড করবে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লস খাবেন নাকি লাভবান হবেন। আপনাকে অবশ্যই যাচাই বাছাইয়ের মাধ্যমে 100% অরিজিনাল এবং যেগুলি ন্যূনতম 28 দিন হরমোন কমপ্লিট করে এই ধরনের পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এক সাইজের পোনা এবং একটু কুচকুচে কালো টাইপের, এইগুলি কিন্তু মূলত টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এবং এই পোনাগুলি যদি আপনারা 5 থেকে 6 মাস চাষাবাদ করেন তাহলে কিন্তু 2 পিসে কেজি আসে। এবং যারা 2 নম্বরগুলি তারা ক্রয় করেন 60 পয়সা, 70 পয়সা বা 50 পয়সা, ওইগুলি কিন্তু দেখা গেছে যে 15 থেকে 20 পিসে বা 30 পিসে কেজি থাকে। এই দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের ব্রড মাছ, অর্থাৎ মা মাছ, এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু মূলত আপনাদের নিকট সেল দেওয়া হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।
7 দিন দেখছো।